আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন যাবত কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে না। তো ভিডিও দেওয়ার না কারণও হচ্ছে এটা যে আমার মেশিনে কিন্তু অনেক বেশি বাচ্চা উঠতেছে, তো এইগুলোর দিকে খেয়াল রাখতে যেয়ে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না। তো দেখেন ভেতর ভর্তি কিন্তু একদম বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁসের বাচ্চা কিন্তু প্রায় 21-22টার কি 23-24টার মতো আছে। আর এখানে আছে ফার্মি মুরগির বাচ্চা, ডিমের মুরগির বাচ্চা কিন্তু এখনও উঠতেছে, যে খোসাগুলো দেখতে পাচ্ছেন। আর মেশিন ভর্তি কিন্তু এত বাচ্চা যে বাচ্চা রাখারই জায়গা নেই। তো আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা আশা করি বুঝবেন যে এত ভালো বাচ্চা আমি কীভাবে পেয়ে থাকি। তো ভালো বাচ্চা কীভাবে পাই, সঠিক তাপমাত্রা, সঠিক আর্দ্রতা, এই বিষয়ে কিন্তু অনেক ভিডিও তৈরি করা আছে। তারপরেও যদি বলি তো তাপমাত্রা আসলে সঠিক তাপমাত্রা এবং তাপমাত্রা যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে কিন্তু অনেক ভালো আমার মতো বাচ্চা পাওয়া সম্ভব। আর চীনাহাঁসের বাচ্চা কিন্তু অনেকের মেশিনে নাকি ওঠে না, কিন্তু দেখতে পাচ্ছেন আমার মেশিনে আলহামদুলিল্লাহ অনেক ভালো বাচ্চা পাচ্ছি। আর আপনারা তো দেখছেনই সামনে। আর যারা বলেন যে চীনাহাঁসের বাচ্চা ওঠে না, মুরগির বাচ্চা উঠতেছে না, ডিমের ভেতরে বাচ্চা মারা যাচ্ছে, তারা আসলে আমার ভিডিও দেখার পরেও যারা এই বিষয়গুলো বলতেছেন তাদেরকে আর আমার কিছু বলার নেই নতুন করে। সঠিক আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই যে কীভাবে আপনারা সঠিক তাপমাত্রা যাচাই করবেন, আর্দ্রতা কত থেকে কত রাখলে ভালো বাচ্চা আসবে, এই বিষয়ে কিন্তু আমি প্রতিনিয়তই আপনাদের বলে থাকি। তারপরেও যদি অনেকে বলেন যে ভালো বাচ্চা পাচ্ছি না, তাহলে তো আসলে আমার ব্যর্থতা বলে আমি মনে করব। তো দেখতে পাচ্ছেন যে চীনহাঁসের বাচ্চা উঠতে কিন্তু অনেক প্রবলেম হয়। যারা ইনকিউবেটরে চীনহাঁসের বাচ্চা বা চীনহাঁসের ডিম একবারও তুলেছেন বা ডিম দিয়েছেন তারা এই বিষয়টা বুঝবেন যে চীনহাঁসের ডিম কিন্তু ফোটাতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো বাচ্চাগুলোকে যে আলাদা করে দিলাম, আর কিছু বাচ্চা যাদের বাচ্চা তারা নিয়ে গেল। আর আমার ভিডিও যারা দেখেন তারা বুঝবেন যে আমি কিন্তু নিজের ডিম বসাই না, আমি কিন্তু আমার এলাকার মানুষের ডিমগুলো বসিয়ে থাকি আমার মেশিনে, তাদেরকে বাচ্চা ফুটিয়ে দিই। তো তার বিনিময়ে অল্প কিছু সীমিত টাকা নিয়ে থাকি, যেটা না নিলেই নয়। তো আর হচ্ছে চীনাহাঁসের বাচ্চাকে কিন্তু 24 ঘন্টা পর মেশিন থেকে বের করবেন অবশ্যই। 24 ঘন্টা পর মেশিন থেকে বের করার পরে তাদেরকে হালকা কিছু খেতে দেবেন। মুরগির বাচ্চা কিন্তু 3 দিন না খেতে দিলেও সমস্যা হয় না, কিন্তু চীনাহাঁসের বাচ্চাকে কিন্তু 2 দিন পরেই তাদের খাবার দিতে হবে, নাহলে কিন্তু বাচ্চা দুর্বল হয়ে যাবে অথবা মারা যাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু মুরগির বাচ্চা আলাদা করে দিয়েছে। তো এখনও কিন্তু অনেক বাচ্চা উঠতেছে। যদি আপনাদের দেখাই আমার অন্যান্য ইনকিউবেটরে যদি আপনাদের দেখাই তাহলে কিন্তু আসলে বুঝবেন। তো এইগুলো আরেকটা ভিডিওতে আশা করি দেখাবো সম্পূর্ণভাবে। তো দেখতে পাচ্ছেন মেশিন এখানে বাচ্চাগুলো আলাদা করে দেওয়ার পরও কিন্তু একটা ছোটো লাইট ঝুলিয়ে দেওয়া দরকার ছিল আমার, কিন্তু আসলে ব্যস্ততার কারণে দিতে পারিনি, তো দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা আমার নতুন ভিডিও দেখতেছেন, ইনকিউবেটর বিষয়ে অনেক ভিডিও কিন্তু দিয়ে থাকি আমি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকে আছেন যে ভিডিও দেখেন, ভিডিও থেকে অনেক উপকৃত হন, কিন্তু তারপরে ভিডিওতে লাইক দেন না, এই বিষয়টা কিন্তু খুবই কষ্টদায়ক। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী কোনো ভিডিওতে অনেক ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ।